জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ইউটিউবে সর্বপ্রথম বলার কারণ একটাই আছে, হয়তো তোমাদের আপডেটটা কেউ এখনও দেয়নি, প্রোভাইড করেনি, ঠিক আছে? আমি তোমাদের দিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ভিডিওতে আমি তোমাদের বলে দিই, 2K like চাই। যে দেখছো ভিডিওটা লাইক ঠুকো, তোমাদের আমি সমস্ত আপডেট দেবো। এবং কমেন্ট করো 500 প্লাস, 500 প্লাস কমেন্ট চাই আমার চাই, ঠিক আছে? 2K likes, 500 plus comment. হ্যাঁ, এবার হচ্ছে তোমাদের WBP new vacancies 2023 schedule জারি, এপ্রিল মাসে তোমাদের নিউ ভ্যাকেন্সি বেরোচ্ছে, ঠিক আছে? ভিডিওটা জাস্ট ফলো করো। কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের কী কী ভ্যাকেন্সিস থাকবে সেটা দেখিয়ে দিই। তার সর্বপ্রথম তোমাদের আমি এখানে মুছে দিই। তোমরা লাইকটা আর আশা করি তোমরা কমেন্টটা কিন্তু আমাকে করে দেবে। দেখো তোমাদের কনস্টেবলের ক্ষেত্রে কোন কনস্টেবলটা আসছে সর্বপ্রথম jail police, jail police male female দুটো ভ্যাকেন্সিসই থাকবে। ওকে, ভ্যাকেন্সি সংখ্যা তোমাদের আমি বলে দিয়েছি 130টা টেন্টেটিভ, টেন্টেটিভ। ওকে, কোয়ালিফিকেশান কি থাকে? শুধুমাত্র 10 পাস। বয়সের ফ্যাক্টরটা, তাই তো? বয়সে কারা কারা আবেদন করতে পারবে সেটা বলবো। ফার্স্ট জেল পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে, সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে দেখো কলকাতা, অবাক লাগার কিছু নাই, কলকাতা এসআই 170টা টেন্টেটিভ, ঠিক আছে, ভ্যাকেন্সি অ্যালোকেশন হয়েছে। আর এখানে কিন্তু আশা করি এখানেও মেল ফিমেল আছে, এটা আমি শিওর না, ঠিক আছে, মেল ফিমেল আছে কিনা, কিন্তু মেল ফিমেল থাকার সম্ভাবনাটা বেশি আছে, মেল ফিমেলই সম্ভবত আছে, ঠিক আছে। আর তোমাদের এখানে কি থাকে? বিএ পাস বা গ্র্যাজুয়েট, তোমরা তো সবাই জানো গ্র্যাজুয়েট আর বিএ পাসটা একই, যে কোনো স্ট্রিমে মানে যে কোনো শাখায়, তুমি সায়েন্স আর্টস কমার্স যে কোনো শাখায় থাকো না কেন। সর্বপ্রথম এবার তোমরা বলবে রিজুদা বয়স কত, তাই তো? বয়সটা তোমরা জিজ্ঞেস করবে, কারণ বয়স অনেকের শেষ হয়ে গেছে। এজের ক্ষেত্রে তোমাদের বয়সটা বলে দিই 18 থেকে 30 বছর। জেল পুলিশের ক্ষেত্রেও কলকাতা পুলিশের ক্ষেত্রেও, জেল পুলিশ কলকাতা পুলিশের ক্ষেত্রে কিন্তু দুটার ক্ষেত্রে 18 থেকে 30, ইউআর এসসি এসটি এসসি এসটি, ঠিক আছে, এসসি এসটিরা মানে লাস্ট আমি তোমাদের বলে দিই 35 বছর, ওবিসিরা কিন্তু 33 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, ঠিক আছে, এই দুটো ভ্যাকেন্সিসে। বয়স আশা করি বয়সটাও দেখে নিয়েছো। এবার হচ্ছে মেন মুদ্রা টপিক, ভ্যাকেন্সিগুলো কবে বেরোবে, ভ্যাকেন্সিস ডেট, তাই তো? সর্বপ্রথম বলে দিই তোমাদের যে ভ্যাকেন্সিসগুলো আমরা আপডেট দিলাম, কলকাতা পুলিশের এসআই সাব ইন্সপেক্টর আর হচ্ছে তোমাদের যে এই জেল ওয়ার্ডারের যে তোমাদের রয়েছে, এই ভ্যাকেন্সিগুলো তোমাদের আমি আপডেট দিয়ে দিলাম। ভ্যাকেন্সি 130টা রয়েছে জেল, আর এটার ক্ষেত্রে 170টা ভ্যাকেন্সি। এগুলো তোমাদের নবান্ন দপ্তর থেকে অথরাইজেশন মানে ভেরিফিকেশন হয়ে গেছে সমস্ত কিছু, মানে যেগুলো সিল ধাব্বা পরে পিআরবি থেকে সমস্ত কিছু কমপ্লিট ভ্যাকেন্সিস। এখন শুধু যে নোটিফিকেশানটা তৈরি করবে সেই নোটিফিকেশানের মানে তোমাদের জন্য অপেক্ষা করতে হবে। নোটিফিকেশান কবে বেরোবে সেটা আমি তোমাদের বলে দিই। এখনও টেন্টেটিভলি যেটা ঠিক করা রয়েছে, যে টেন্টেটিভলি শিডিউল যেটা ঠিক করা রয়েছে সেটা হচ্ছে এপ্রিল সেকেন্ড উইক। হ্যাঁ, তো তোমাদের কলকাতা পুলিশের এর আগেও যেগুলো ভ্যাকেন্সিস বেরিয়েছে আমি তোমাদের আগে ডেটগুলো বলেছি, এই ডেটটা তোমাদের প্রায় 10 দিন আগে তোমাদের আমি অ্যানাউন্সমেন্ট করে দেবো যে এই ডেট থেকে তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে। এই জেল ওয়ার্ডারটাও করবো আর এটাও করবো, কলকাতা পুলিশ এসআই সার্জেন্ট। অবাক হওয়ার কিছু নেই, এসআই সার্জেন্টের খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হবে, যেটা কলকাতা পুলিশের হচ্ছে, যেটা মাঠ করবো তোমরা 15 তারিখ থেকে। 15 তারিখ মাঠের আপডেট দিয়েছিলাম, তখনও কেউ বিশ্বাস করেনি এত তাড়াতাড়ি মাঠ জীবনও হবে না, ঠিক আছে। এটার ফর্ম ফিল আপ হতে খালি দেরি হবে, দেন পিলি পরীক্ষা খুব তাড়াতাড়ি, দেন রিক্রুটমেন্টও খুব তাড়াতাড়ি, এটা খুব আর্জেন্টলি দরকার আছে, ঠিক আছে। আর জেল ওয়ার্ডারটা আমি এই ক্ষেত্রে বলতে পারছি না। আর কলকাতা পুলিশের যে আমাদের চেকমেট কোর্সটা চলছে, আজকে লাস্ট এনরোলমেন্ট, আজকের পর থেকে একদম ফুলফিল ক্লোজ, আর কাউকে এনরোলমেন্ট করানো হবে না, ঠিক আছে। তো তোমরা এগুলো ভালো মতো করে দেখে নাও। আর এপ্রিলের সেকেন্ড উইকে তোমাদের সর্বপ্রথম যতদূর আমি জানি তোমাদের এই ভ্যাকেন্সিটা বেরোনোর সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এই ভ্যাকেন্সিটা বেরোবে, তারপরে এটাই, মানে আগা পিছু ধরো 5 থেকে 7 দিনের মধ্যে এই দুটো ভ্যাকেন্সিস বেরোয় যাবে, ঠিক আছে। মানে তোমাদের জেল ওয়ার্ডারটা তার সাথে কনস্টেবলটা। এবার যদি তোমরা বলো ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর কবে বেরোবে, সেটা একটু লেট হবে, ঠিক আছে, সেটা লেট হবে, কিছু কারণ রয়েছে, রিজন রয়েছে, যেগুলো সবগুলো তো ভিডিওতে আর বলা যায় না, ঠিক আছে। আমি তোমাদের বলেছিলাম সেগুলো ভোটের পর বেরোবে। Kolkata police SI sergeant, sorry, Kolkata police এসআইটা তাড়াতাড়ি বেরোবে, জেল পুলিশটা বেরোচ্ছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল আর West Bengal police sub inspector এই বছর আমি তোমাদের বলে দিচ্ছি 2023-এ যারা চাকরি পাবে না, তোমাদের আর চাকরি মানে এত এত পরিমাণে রিক্রুটমেন্টের ঝড় যে আসবে কি না, তোমরা নিজেরাই দেখবে যে এতটা ঝড় কোনো বছর আসেনি। 2023 থেকে 2024, এরপর কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ভ্যাকেন্সিসগুলো রয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু কমতে থাকবে। কনস্টেবলের হিউজ পরিমাণে ভ্যাকেন্সি আসবে, সাব ইন্সপেক্টরের হিউজ পরিমাণে ভ্যাকেন্সি আসবে। তবে ভ্যাকেন্সিসগুলো কিন্তু তোমাদের যে জিপি ভোট মানে গ্রাম পঞ্চায়েত যে ভোট রয়েছে, ভোটের পর দেখতে পাবে। এই ভ্যাকেন্সিসগুলো ভোটের আগে বেরোচ্ছে, এটুকু অথরাইজেশন নবান্ন এবং পিআরবির তরফ থেকে হয়তো একদম ক্ল্যারিফাই হয়ে গেছে যে এই ভ্যাকেন্সিসগুলো ভোটের আগে তোমাদের রিলিজ হয়ে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে। আর বয়সের ক্ষেত্রে তোমাদের 18 থেকে 30 বছর থাকছে, ঠিক আছে, মানে 30 বছর আপার এজ লিমিট থাকছে এই দুটোর ক্ষেত্রে। যেহেতু এলিজেবল ক্রাইটেরিয়ার রুলসটা জানতে পেরেছি বয়সের, সেই কারণে তোমাদের বলে দিলাম। কলকাতা পুলিশের ক্ষেত্রেও 30, জেল পুলিশের ক্ষেত্রেও 30। লাগাও এবার, তোমাদের চাকরির চান্স রয়েছে দুটো, যারা ভালো করে পড়বে চাকরি নিয়ে যাবে, ঠিক আছে। যারা এতদিন ধরে এই চ্যানেলকে বিশ্বাস করছে, তোমরা দেখেছো কোনোদিন কেউ কোনোদিন ঠকেনি, যেগুলো আমি বলেছি সবগুলোই ধীরে ধীরে বেরিয়েছে। তো তোমাদের আমি যেটা বলছি, লাইকটা তো প্লিজ ভাই 2K complete করে দিও, কারণ তোমাদের ভালোবাসার কারণে আমি খুব সকালে ভিডিওটা তৈরি করছি। আর কমেন্টস 500 প্লাস করে দিও, ঠিক আছে, করে দিও কমেন্টটা আর এটা, হ্যাঁ। তো তোমাদের জন্য আমরা চেষ্টা করব সমস্ত খবর বা আপডেট সর্বপ্রথম দেওয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।